কে হয়ে গেছে? হয়ে গেছে। কত হয়েছে ভাইয়া? কত? এক লাখ তিরানব্বই হাজার। দেখছেন এক লাখ তিরানব্বই হাজারে কিন্তু এটা বিক্রি হয়ে গিয়েছে। এটা কিনছে কে? আসসালামু আলাইকুম। আপনারা কিনলেন?
জি।
এক লাখ তিরানব্বই হাজার দিয়ে কুরবানির জন্য?
জি। জি জি,
গরু তো অনেক পছন্দের। তো সব মিলিয়ে কেমন পেয়েছেন বলেন তো?
খুব ভালো, আলহামদুলিল্লাহ।
মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, আমরা রয়েছি আমবাড়ী হাটে, পার্বতীপুর উপজেলা, দিনাজপুর জেলা। সোমবার শুক্রবার হাট বসে চলছে জমজমাট কুরবানির হাট। আজকেই কিন্তু সর্বশেষ হাট, মানে কুরবানির শেষ হাট। এখান থেকে শাহিওয়াল জাতের সার কেমন দামে কেনা বেচা চলছে সে তথ্য দেব। সামনে একটা দেখছি বেশ সুন্দর সাইজের শাহিওয়াল, দেখছেন পার্সেন্টেজটা কিন্তু বেশ ভালো। ভাইয়া কি অবস্থা বলেন তো, এটা কত কি চাচ্ছিলেন?
চাচ্ছি ভাই দুশো আশি,
দুশো আশি। এখন পর্যন্ত কত বলে?
দুশো দশ বিশ বলতেছে।
দুইশো দশ বিশ। বেচা কেনার দাম
বাজারের দাম সাড়ে চারশো,
কত?
সাড়ে চারশো দুইটা, আর একটা আছে ওদিকে
কয়টাই? কোনটা কোনটা? না এইটা কত হলে ছাড়বেন পৃথকভাবে?
দুশো পঁচিশ।
দুইশো পঁচিশ। মানে এর কমে আসবে না?
এখন কাস্টমাররা যদি বলে যে আরো দুই চার হাজার কম দেবো, তাহলে তো আর করার কিছু নাই, দুইয়ের মধ্যে হবে না।
মানে দুইয়ের মধ্যে হবে কি? মানে দুইয়ের একটু হলেও উপরে যেতে হবে, দুইয়ের একটু হলেও কিন্তু উপরে যেতে হবে।
হ্যাঁ, উপরে যেতে হবে।
এই যে এইটা, এটা কার
এটা এটা উঠা সাড়ে দেন
কার কার আপনাদের? কি অবস্থা বলেন, কত কি দাম চাচ্ছিলেন?
দাম চাইছি তো পাঁচ লাখ।
কত চাওয়া? কত?
পাঁচশো।
পাঁচ লাখ। এ পাটা এভাবে কেন? এরকমই ওজনের কারণে পাটা বাঁকা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম। ভাই ভাই সালাম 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 হয়ে গেল।
কত বলে কাস্টমার? কত বলে?
লিগেল কথা কোন আপনি এটা
কত কত বলে কাস্টমার এখন পর্যন্ত কত দিচ্ছে?
আড়াই লাখ বলছে, আড়াই লাখ।
আড়াই। বেচা কেনার রেট
তিন পার হলে ছাড়বে,
তিন পার হলে দিব আর কি, দিব
তিন পার হলে, মানে তিনের একটু নিচে আসবে কি?
দিবে
না।
না,
তিন পার হইতে হবে,
হ্যাঁ
তিনের মধ্যে হয়।
তিনের মধ্যে হলেও হবে,
হ্যাঁ
হ্যাঁ,
তিনের মধ্যে হলেও হবে। এটা গরুটা কিন্তু বেশ একদম মাংস আছে ভালো, মাংসের কারণে দেখছেন যে পাটা কিন্তু ইয়া হয়ে গেছে, বাঁকা হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ ঠিক করে। হ্যাঁ মাংস আপনার চোদ্দ মণ মাংস আছে, ওটা ওজনের কারণে আছে। আপনি সব ঠিক আছে।
আর এটা চাচা, এটা কেমন কি চাচ্ছিলেন?
এটার দাম চাচ্ছে দুই লাখ বিশ হাজার।
দুই লাখ বিশ। কত বলে কাস্টমারে?
বলে আবার দেড় লাখ
কত বলে? ষাট, সত্তর, এক লাখ ষাট সত্তর। লাস্ট টার্গেট চাচা কত হলে দেওয়া যাবে? দুই হলে দেওয়া যাবে। এক লাখ ষাট সত্তর বলছে। সর্বশেষ তাহলে দুই লাখ হলে বিক্রি হবে।
হ্যাঁ, এখনো একটু ভাঙতে যদি হয় সামান্য।
এই পাশে আমরা একটা দেখছি বেশ বড় সড়ো সাইজের। ভাইয়া কি অবস্থা বলেন, কত দাম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি তিনশো বিশ।
তিনশো বিশ, তিন লাখ বিশ চাওয়া। এটা কি বাড়ির পোষা? বাড়ির
বাড়ি এক বাড়ির পোষায় আমরা নিয়ে আসি আর কি, কিনে নিয়ে
নিয়ে আস। কত কি বলে কাস্টমারের দাম?
দুইশো চল্লিশ পর্যন্ত দাম দিই।
দুইশো চল্লিশ। আর রাখা যাবে কততে ভাইয়া লাস্ট?
সত্তর আশি টাকা।
দুইশো সত্তর আশি টার্গেট। দুই লাখ সত্তর থেকে আশি হাজার টার্গেট।
গরু বিক্রি আছে বাম্পার বাম্পার হাট চার লাখ আশি হাজার।
হুম, মানে এটাই কি শেষ নাকি আর কিছু কমবে?
কমতেও পারে, এখন বাজারের মোকাবেলা
বাজার মোকাবেলা মানে আড়াইয়ের মধ্যে আসবে নাকি?
আসতে পারে।
আসতে পারে। দেখছেন, আড়াই লাখের মধ্যে হলে বিক্রি করতে পারে। আর এই বড়টা, এই বড়টা কার? এটা কার ভাইয়া আপনাদের? কত এটা দাম কত? চার চাওয়া বলে কাস্টমারে?
হ্যাঁ বলতেছে ভাই, হ্যাঁ হ্যাঁ দাম বলতেছে, গরু আমারে ভাগ না।
কত বলছেন আপনারা? কত বলছে?
এই নব্বই পঁচানব্বই তিনশো
তিনশো। বেচা কেনার দাম
আমরা ধরছি যে বিশ পঁচিশ,
তিনশো বিশ থেকে পঁচিশ, তিন লাখ বিশ থেকে বারো মণ হবে।
বোটের বারো মন। হ্যাঁ
তিন লাখ বিশ থেকে পঁচিশ হলে এটা দেওয়া যাবে।
দেখি এই পাশে আমরা বেশ কয়েকটা দেখছি। ভাইয়া এগুলো আপনাদের? কয়টা, তিনটা না দুইটা?
মাল দুইটা আছে, পরেরটা আর এটা মাঝখানেরটা না, দুইটা।
মাঝখানেটা না। আচ্ছা, এইটা কত দাম চাচ্ছিলেন বলেন তো?
তিনশো বিশ দাম চাচ্ছি,
তিনশো বিশ। কত পর্যন্ত বলছে?
দুইশো চল্লিশ পর্যন্ত বলছে।
দুইশো চল্লিশ। আর তিনশো বিশ চাওয়া।
এটা কি কৃষি বাংলা সেলিম ভাই আপনি?
কৃষি ও খামার।
আপনাকে তো খুঁজতেছি আমি, আপনার সাথে ক্যামেরার সাথে আমার গেস্ট আছে।
আচ্ছা আচ্ছা ভাই আসসালামু আলাইকুম, কোথা থেকে এসেছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন আপনি? সৈয়দপুর থেকে।
গরু কেনার উদ্দেশ্যে?
জি, গরু একটা কেন কিনছি আলহামদুলিল্লাহ।
কুরবানির গরু? আচ্ছা মাশাআল্লাহ। আর কেমন মনে হলো সব মিলিয়ে বাজার?
আল্লাহর রহমতে উত্তরবঙ্গের মধ্যে আমি একটা হাট শ্রেষ্ঠ বড় মনে করছি, আর এখানে কোনো দালাল ফালাল থাকে না, আল্লাহর রহমতে একটু সন্তুষ্ট পাবো গরু।
হ্যাঁ হ্যাঁ, ভালো মতো কেনা গিয়েছে। আচ্ছা ধন্যবাদ।
ওকে, আপনাকেও ধন্যবাদ।
এটা এটা কি দাম চলছে
এটা এটা আশি হাজার পর্যন্ত লাগে, দুশো আশি সব বাদ দিলাম। এটা দেখেন আপনি গরুটা দেখেন, দেখে শুনে একদম সার দেখে গরু এরকম দেখে
ভাইয়া? কত কত দিয়েছে ভাই দাম? কত দিচ্ছে এটা?
দেখান তো তো
কত দিলেন?
এখনো দাম দেয়নি, আমি দেখতেছি।
এখন পছন্দ হচ্ছে, দেখা দেখে চলছে। ও আচ্ছা আচ্ছা, দেখছেন দেখা দেখে চলছে। কত পর্যন্ত কাস্টমারে বললো সর্বোচ্চ?
কেন বলতেছে দুশো দশ, এরা বলতেছে
আর বেচা কেনার লাস্ট টার্গেট
ভাইয়ারা গরুটা নিলে না, গরুটা বিক্রি করে দিলাম
আশি রাখছে, আশি
ছাড়া যাবে কত হলে?
ভাই। সত্তর সত্তর।
আশি রাখছে আর কি, দুশো আশি।
এর নিচে আসবে না?
পাঁচ দশ চারশো বলা যাবে না, পঞ্চাশের মধ্যে ক্ষতি ওই দিক পার হইতে হবে।
না, পঞ্চাশের মধ্যে,
হ্যাঁ দেখেন যদি হয় তাহলে।
পঞ্চাশ পার হইতে হবে। হ্যাঁ ঠিক আছে, দেখছেন পঞ্চাশ।
হ্যাঁ চল্লিশ পর্যন্ত বলছে, এর আগে চল্লিশ পর্যন্ত বলছে আর কি।
হ্যাঁ, এর আগে চুয়াল্লিশ পর্যন্ত বলছে, দেয় নাই। মোটামুটি পঞ্চাশের মতো টার্গেট এইটা।
দাম ছিল তিনশো পার ভাইয়া,
হ্যাঁ তিনশো পার ছিল, দাম কমে গেল
তিনশো পার ছিল দাম, বাইরে পার্টি না থাকার কারণে এই দশা।
পার্টি না থাকার কারণে এই দশা।
সুতাই দিছে খামারওয়ালা তোকে সুতাই দিছে।
আর এটা এটা ভাইয়া এটা এটা কত কি চাওয়া হচ্ছিল? একশো আশি। বেচা কেনার সর্বশেষ রেট কত?
পঁয়ষট্টি।
মানে একশো পঁয়ষট্টি। একশো পঁয়ষট্টি হলে এটা বিক্রি করতে চাই। আর এটা ভাইয়া, এটা তো পাকড়া শাহিওয়াল। আচ্ছা দেখি আমরা কি অবস্থা, কেনা বেচা কেমন করলেন?
কেনা বেচা বেচাটা ভালো নাই ভাইয়া,
খুব একটা বেশি ভালো হয় নাই। এটা কত কি চেয়েছিলেন দাম?
সাড়ে তিনশো চাইছিলাম।
কত বলছে ভাইয়া?
আড়াইশো,
লাস্ট টার্গেট
তিনশোর ভিতরে বা তিনশো
তিনশোর কিছু কমে আসবে না? মানে কত হলে দেওয়া যাবে বলেন?
কাছাকাছি আর কি, তিনশোর কাছাকাছি।
তিনশোর কাছাকাছি যেতে হবে। দেখছেন এটা তিন লাখের কাছাকাছি হলে বিক্রি করতেছে। একটু একটু ছেড়ে দেন তো। তিন লাখের কিছু কম হলে কিন্তু এটা বিক্রি করতেছে। তো দর্শক শ্রোতা সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।